নমস্কার বন্ধুরা, pampar Panchmishali চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা দেখো, ছাদে অনেক সবজি হয়েছে। সবজিগুলোকে আজকে হারভেস্ট করবে বলে একটা ঝুড়ি নিয়ে উঠে পড়লাম। ছাদের সবজিগুলো আমাদের কাছে অনেক দামি লাগে কেন? খুব পরিশ্রম করে করা তো, তো মনে হয় যেন অনেক দামি একটা জিনিস। দেখো দুটো গাছ মাত্র ভেন্ডি, দুটো গাছ, তাতে কত ভেন্ডি হয়েছে দেখো। কদিন ছিলাম না, কিছু ভেন্ডি বুড়ো বুড়োও হয়ে গেছে, তবে বোঝা যাচ্ছে না কোনটা বেশি বুড়ো হয়েছে কোনটা কচি আছে। তো সবই পারলাম নিচে গিয়ে বটি দিয়ে না কাটলে বুঝতে পারবো না। যেগুলো ছিবড়ে ছিবড়ে সেগুলো বোঝাই যাবে বুড়ো হয়ে গেছে, সেগুলো বাদ দিয়ে যেগুলো কচি আছে সেগুলো ইয়ে করবো। তবে দেখো কত ভেন্ডি হয়েছে, দেখো এখনও ছোট ছোট অনেক ভেন্ডি আছে যেগুলো আজকে আর তুলবো না, সেগুলো পরের দিন তুলবো। এখন ছোট ছোট সংসারে বেশি লাগে না, দুটো চারটে গাছ করলেই যথেষ্ট। এরকম ভেন্ডি গাছ মোটামুটি এখন তো শীতের ভেন্ডিও বেরিয়ে গেছে। তো দেখো এবার দেখাই কতগুলো হয়েছে। দেখছো কত ভেন্ডি হয়ে গেল দেখো। আর দেখো কচু গাছগুলো দুটো, দেখো দুটো কচু গাছ কিন্তু কি তরতাজা হয়েছে দেখো, বেশ একবার সুন্দর রান্না হয়ে যাবে। এবার আজকে কিছু লেবু তুলতেই হবে, না তুললে এই যে লেবু গাছের ফুলগুলো এবার বড় হতে পারবে না। ছোট ছোট এই যে লেবুও হয়েছে, এই যে দেখছো। তো ওগুলোকে বড় করার জন্য এই যেগুলো পেকে গেছে এগুলো তুলে নিতে হবে। তো অনেকটা লাগবে না, একটু একটু করে দুটো চারটে করে তুলি। একটা লেবু প্রায় একদিনে খাওয়া যায় না, অনেকটাই বড় হয়, অনেক রসও আছে এই লেবুটায়, যার জন্য হালকা হালকা অল্প অল্পই তুলি। এই যেগুলো পেকে গেছে, এদিকে ফুল দেখো ভর্তি হয়ে গেছে ফুল দেখো, তাই জন্য অল্প অল্পই তুলি। এরকম একটা লেবু গাছ থাকলে আর বেশি গাছের দরকার হয় না। এবার এখানে কিছু বেগুন আছে, বেগুনগুলোকেও তুলে ফেলবো। এগুলো ছোট ছোটগুলো থাক, বড়গুলোই তুললাম। বেশি বেগুন নেই আজকে, বড় দুটোই আছে। দেখছো আস্তে আস্তে দেখো কেমন ঝুড়িটা ভরে উঠছে। এই যে দেখো একটা দুটো করে ড্রাগন হচ্ছে, এই যে এখানে একটা ড্রাগন হয়ে রয়েছে।
একদম পেকে টুসটুসে হয়ে গেছে ড্রাগনগুলো। ড্রাগন যত পাকিয়ে তোলা যায় তত ড্রাগনটা খেতে স্বাদ বেশি হয়। দেখো গাছের একদম পেকে সবুজের মধ্যে লাল, দেখো রংটা একদম টকটকে লাল হয় না। এই যে এখানে আরো একটা আছে, একটা দুটো একটা দুটো করে যা হচ্ছে তা খুব কাজেরই বটে, দেখছো। আর এখানে লঙ্কা দেখো, লঙ্কা দেখো পেকে কি অবস্থা দেখো। এই লঙ্কা তুলতে প্রায় 15 থেকে 20 মিনিট লাগবে, তো এখন তুলবো না, এখন অতটা সময় নেই হাতে। একটু একটু করে দেখেছে ঝুড়িটা ভরে আসছে। আর আজকে তুলবো এখন একটু কলমি শাক। দেখো কলমি শাকগুলো কত বড় বড় হয়ে গেছে দেখো। এগুলো না কাটলে বেশি দিন থাকলেই পোকা হয়ে যাবে। তো কলমি শাক আজকে একটু তুলবো ভেবে রেখেছি। কলমি শাকের মধ্যে দেখো আবার দোপাটি গাছও হয়ে গেছে। দোপাটি ফুলগুলো সকালবেলা পাড়া হয়ে গেছে, অনেক ফুলই হয়। আর দোপাটি ফুলগুলো বেশ বড় বড় সাইজেরও হয়। দেখছো কি তরতাজা দেখো। দেখো এখানে দেখছি আরো একটা বেগুন হয়ে রয়েছে, তো বেগুনটা তুলে ফেলি। এই যে এখনো কচি রয়েছে, বড় হয়নি। এই যে বেগুন আরো কিছু কিছু হচ্ছে। এইখানেই আরো কিছু বেগুন হয়ে রয়েছে, দেখিনি, এটা খেয়াল করতে পারিনি, গাছের মধ্যে যেহেতু হয়ে রয়েছে, আম গাছটায় ঢেকেছিল। তো এখানে দেখছি আরো কিছু বেগুন হয়ে রয়েছে। লাল আলু শাক দেখুন ছাদে পুরো একদম ভরে গেছে। এই শাক কালকে খাবো হয়তো, আজকে আর তুলবো না।
আর এইখানে দেখুন কত বড় সাইজের একটা পেয়ারা হয়ে রয়েছে, পেয়ারাটা আজকে তুলে নেই। এই গাছে অনেক পেয়ারাই আছে, তবে পেয়ারাগুলো ছোট ছোট, একটাই বড় হয়েছে, তো একটাই তুলে নিলাম। দেখো বন্ধুরা, করমচা গাছটায় প্রচুর করমচা হয়েছে। এবার করমচাগুলোকে তুলেই ফেলতে হবে, কারণ গাছটা না কেটে ফেললে পরে আবার ঝাঁকড়া হয়ে সুন্দরভাবে হবে না। তবে গাছটায় প্রচুর কাটা, একটু সাবধানেই কাটতে হয় সময় নিয়ে, একটু এখন সময় নেই, পরে কিন্তু এগুলো কেটে ফেল। দেখো কত বড় বড় ভেন্ডি, এই বরবটিগুলোকে দেখো কিসে খেয়ে নিয়েছে। দেখো ভীষণ বড় হয় এই বরবটিগুলো। এই যে এইগুলো আবার সব হচ্ছে, হলে পরে দেখাবো। অনেক বড় হয়, মানে এই দুটো মিলিয়ে যতটা হবে ততটা বড় বরবটি। খেয়ে নিয়েছে, আর কিছু করা যাবে না, ছেড়ে দিয়ে যাই বাকিটাও খেয়ে নেওয়ার জন্য। যারা খেয়েছিস তারা খেয়ে নে। আর এখানে উচ্ছে দেখো, এখানে অনেক উচ্ছে হয়েছে, এই যে দেখো। এখন উচ্ছেগুলো বেশি বড় সাইজ হচ্ছে না, এটা ছোট সাইজই হচ্ছে, তুলে নেই আর কি করব। এই যে ভেতরে ভেতরে আরো আছে, এই যে দেখো একটু একটু করে অনেকটাই সবজি হয়ে যায়। আর দেখো আবার ছাদের আমড়াগুলো দেখো, আজকে করমচা তুলেছি টক খাবো বলে, আজকে আমরা তুলবো না, তো আমরা প্রচুর হচ্ছে চারিধারে, আজকে আর হারভেস্ট করব না। তো দেখো বন্ধুরা, ছাদ থেকে আজকে এই জিনিসগুলোই পেলাম। এই যে কিছু কলমি শাক, দেখলে তো কলমি শাক এখনো অনেক রয়েছে, আরও একদিন খাওয়া যাবে। যাই হোক, তুলতে তুলতেই আবার হয়ে যায়। কিছু করমচা, কিছু বেগুন, একটা পেয়ারা, দেখো চারটে ড্রাগন, চারটে লেবু, আর দেখো ভেন্ডি, দেখো দুটো ভেন্ডি গাছে কত ভেন্ডি পেয়েছি দেখো। আর এই যে উচ্ছে, উচ্ছেগুলো একটু ছোট ছোট সাইজেরই হয়েছে, অনেক পুরনো হয়ে গেছে গাছটা। তো দেখো এই তুললাম, যা তুললাম অনেক খুশি তাতেই যা পেয়েছি। তো ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই খুব ভালো থেকো।